গতকালকের ঘটনাই তো আপনাদেরকে বলছি বাবা, আজকে মসজিদের ফ্যান তো নিয়ে গেছে, মুসল্লাগুলো পর্যন্ত ফুরিয়ে ফেলেছে, সতেরোটা কোরআন শরীফ পুরানো হয়েছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারাও মুসলমান দাবি করে, কোরআন ফুরায়া নামাজের মুসল্লা ফুরিয়ে ফ্যানগুলো পর্যন্ত ফুরে সরকার হয়ে গেছে, মসজিদের ফ্লোর পর্যন্ত কালো হয়ে গেছে ফুটতে ফুটতে। আপনারা বলেন, যাদের কাছে মসজিদ পর্যন্ত নিরাপদ নয়, তাদের কাছে কি ইসলাম কখনো নিরাপদ থাকতে পারে? হ্যাঁ, তাদের কাছে একটা জিনিস আলহামদুলিল্লাহ বলে ভিডিওতে ভাইরাল হয়েছে, চুরি করে এক দরবারের কি নিয়ে যাচ্ছে, কালো গরু নিয়ে যাচ্ছে, মহিষ নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে। ওই দরবারে মানুষ আসলে ফ্যান লাগায়, ফ্যান বুঝেন না, স্ট্যান্ড ফ্যান বড়, ওই যে এই ধরনের ফ্যান, ফ্যানগুলো পর্যন্ত নিয়ে যাইতেছে যে বাতাস খাবো। তো পিসাব যদি সুন্নি হওয়ার কারণে বেদাতি হয়, তো বেদাতির ফ্যান দিয়ে তুমি বাতাস খাইবা কেন রে ভাই? বেদাতির গরু তোমার নেওয়ার কি দরকার? কথা বলে না কেন, ঠিক কি? তাদের কাছে হলাম আমরা বেদাতি, তা আমরা যদি এতই বেদাতি হই, বেদাতিদের গরুর দিকে ছাগলের দিকে তোমার নজর কেন? আরে ছাগল চুরি কেন করছো? এই কথা বলে না কেন, ঠিক কিনা? এতদিন মানুষের ঈমান চুরি করেছো, এখন গরু ছাগল চুরিও নেমে গেছে। কথা কয় না কেন, ঠিক কিনা? আপনাকে রাগ করতেছেন আমার কথা? দাওয়াত দিলে দিবেন, না দিলে না, এত দাওয়াত ভাই আমার দরকার নাই, কিন্তু হক কথা আমাদের কিছু বলতে হবে। হক কথা বলতে গিয়ে যদি আমি জেলে যাই, জেলে যাব। আমাদের ইমাম আবু হানিফা থেকে শুরু করে বড় বড় আইম্মায়ে কেরাম, ইমাম আহমদ ইবনে হাম্বল জেলে গিয়েছে। ইমাম আহমদকে শুলে চুরিয়া চুরানো হয়েছিল, শুধু বলা হয়েছে, এ আহমদ ইবনে হাম্বল, তুমি শুধু বলো কোরআন মাখলুক। ইমাম আহমদ বলে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোরআন কখনো মাখলুক হতে পারে না। ইমাম আহমদের জীবন চলে যাবে, আমি আহমদ ইবনে হাম্বলের জীবন চলে যাবে, তারপরে মুতাজিলাদের আকীদা আমি গ্রহণ করব না। একটু বলা যাবে কি? এ বাবারা, ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি জালেম বাদশা তাকে জেলখানায় দিয়েছিল। জেলখানায় বসে বসে তিনি কিতাব লিখেছিলেন মাবসুত। এখানে অসংখ্য আলেম ওলামা, হানাফি মাযহাবের সেরা দশটা ফেকার কিতাবের মধ্যে একটা হচ্ছে আল মাবসুত। এই মাবসুত কিতাব লিখেছেন তিনি জেলখানায় বসে ইমাম সারাখসি। আমাদের বড় বড় ইমামরা ত্যাগ দিয়ে গেছেন ইসলামের জন্য, আমরা কিন্তু তাদের উত্তরাধিকারী। এই কথা বলেন ঠিক কিনা? এক ফারুকী রক্ত দিয়ে গিয়েছে, জীবন দিয়ে গিয়েছে, তারপর বাতিলদের সাথে কোনো আপোষ করে? একটু জোরে বলেন, আপোষ করে? সম্মানিত আমার দিনী ভাইরা, আজকে বাতিলদের সাথে আমাদের কেন এত মত পার্থক্য? আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ভাইরা এখন আমার ওয়াজ শোনে, কারণ এখন তো গরম ওয়াজ চলেছে। আমার ভাইরা বলবে, আপনারা কি ওয়াজ করেন এগুলো? হ্যাঁ, খালি হক বাতিল হক বাতিল, এরা কি আর ওয়াজ আপনারা জানেন না? আমার সুশীল সমাজের ওই কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে বলবো, আশেপাশে যারা আছেন ভাই, আপনার কাছে করজোরে অনুরোধ, যেই যেই লোকেরা আমাদের নামাজকে বলে বানোয়াট নামাজ, যেই লোকরা বলে আমাদের রোজা বানোয়াট রোজা, যেই লোকরা বলে আমাদের তারাবি নামাজ বানোয়াট তারাবি, যেই লোকেরা বলে আমাদের বিতির নামাজ বিতির নামাজই নয়, তাদের সাথে কি আমরা সমঝোতা করতে পারি? বলেন না করতে পারি? বলেন না পাঁচ ওয়াক্ত নামাজ কি নফল না ফরজ? বলেন না পাঁচ ওয়াক্ত নামাজ কি ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ। ওই যে আমি রাজশাহী গিয়ে গত বছর বলেছি, আমাদের কিছু ভাইয়েরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিরোধী ভাইয়েরা কি বলে? উসিলা হলো শিরিক। বলেন না কেন? বলে কি বলে না? উসিলা হলো শিরিক। উসিলা যদি শিরিক হয় আপনি তাদেরকে গিয়া ধরবেন, কি বলবেন? আচ্ছা ঠিক আছে ভাই, উসিলা শিরিক, তো উসিলা যেহেতু তুমি মানোই না নবী রাসূল ওলিদের উসিলা, তাহলে আগামীকাল থেকে তুমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বা। কেন? কারণ আল্লাহ আর তার রাসূল, আল্লাহ নামাজ দিয়েছেন তার হাবিবের উম্মতকে। কাকে দিয়েছেন? নবীর কাছে। নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে চলে এসেছে। দলিল কোথায়? সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো বাহাত্তর। হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, নবী চলে এসেছেন ছয় নাম্বার আকাশে যখন আসলেন, বলেন কয় নাম্বার? ছয় নাম্বার। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার উম্মতকে কি হাদিয়া দিয়েছে? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পঞ্চাশ ওয়াক্ত? আমার বনি ইসরাইলের জাতি চারশো বছর পাঁচশো বছর বাঁচতো, দুইশো আড়াইশো তিনশো বছর, হ্যাঁ রাই পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারে না। আপনি আল্লাহর কাছে যান, একটু কমায় নেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী চিন্তা করলেন, মুসা আলাইহিস সালাম তো পরামর্শটা ভালোই দিয়েছে, মাঝখানে আল্লাহ তার রাসূল, মাঝখানে একজন উসিলা বানাইলেন আমার আল্লাহ। বলেন আমার আল্লাহ গায়েব, আল্লাহ গায়েবের মালিক কে? বলেন না গায়েবের মালিক কে? আরে ভবিষ্যতে কিয়ামতের আগে কিয়ামতের পরেও কি হবে আমার আল্লাহ জানে কি জানে না? তা আল্লাহ জানে সর্বশেষ নামাজ ঠিক পাঁচ ওয়াক্ত, তো নবীকে নয় বার না নিয়া ডাইরেক্ট তো পাঁচ ওয়াক্ত দিলে পারতো, তো নবীরে কেন নয় বার নিল? এই ওয়াজ যদি হুজুরদেরকে ধরেন ভালো করে জড়ায়া ধরেন, হুজুর উত্তরটা দিয়ে যান, দেখবেন জবান দ্বারা একটা কথাও বের হবে না। কথা কন না কেন, ঠিক কিনা?